দাওয়ানা আলহামদুলিল্লাহ।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের অন্যতম নায়েব আমির, দক্ষিণবঙ্গের অন্যতম মুরব্বী হযরত মাওলানা আকরাম আলী, হযরত মাওলানা আকরাম আলী।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। দিন জিন্দা হোতা হ্যায় হর কারবালা কে বাদ। এখন ঘাম ঝরতেছে, এই ঘামই একদিন ইনশাআল্লাহ শহীদের রক্তে পরিণত হবে। কাজেই সেই শাহাদত পালন করার জন্য আমরা এই বর্তমান সরকারকে আর একটা বৈষম্য আন্দোলন দেখাইতে চাই। উনি ছাত্র বৈষম্য আন্দোলন দেখছে, কিন্তু এই দেশের তৌহিদি জনতার বৈষম্য আন্দোলন দেখে নাই। আমরা সেই আন্দোলন দেখাইয়া এদেশে ইসলাম কায়েম করেই ছাড়বো, আর নারী প্রতিবেদনকে আমরা বাতিল করেই ছাড়বো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন।
সংগ্রামী উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত বক্তব্য পেশ করবেন হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির নাতি হযরত মাওলানা হাবিবুল্লাহ মিয়াজি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সংগ্রামী তাওহীদি জনতা, আপনারা লক্ষ্য করতে পেরেছেন ইতিপূর্বে বাংলাদেশে যতগুলো নারী অধিকার নিয়ে যারা ইসলাম বিদ্বেষ ছড়াতে চেয়েছিল তারা বাংলার জমিনে কেউ টিকতে থাকতে পারে নাই। তাসলিমা নাসরিনের মতো একটি কুলাঙ্গার সে বাংলাদেশে যখন ইসলাম বিরোধী বক্তব্য রেখেছে, তাকেও বাংলার জমিনে তাকে টিকে থাকতে দেওয়া হয় নাই। আমি বাংলাদেশ সরকারের কাছে বলবো, গত ফ্যাসিস্ট সরকারের আমলে যতগুলো মিথ্যা মামলা হয়েছে ওলামায়ে কেরামের নামে, প্রত্যেকটি মামলা অনতিবিলম্বে প্রত্যাহার করুন এবং সারা বিশ্বে নির্যাতিত মুসলমান, যেখানে যেখানে মুসলমান নির্যাতিত হচ্ছে, সমস্ত মুসলমানদের পাশে দাঁড়ানোর আশ্বাস প্রদান করুন। গাজা সহ হিন্দুস্তানে যে সমস্ত মুসলমান ভাইরা আমার অপদস্থ হচ্ছে, মজলুম এবং নির্যাতিত হচ্ছে, তাদের পাশে দাঁড়ানোর।
আমি সাথী ও বন্ধুগণ, সমাবেশের পর্যায়ে বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় সহকারী মহাসচিব হযরত মাওলানা জাকারিয়া নোমান ফৈজি।
হেফাজতের নায়েব আমির মাওলানা খুরশিদ আলম কাসেমী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সময় হইল দুই মিনিট, এই জন্য কোনো বক্তব্য দিব না। আমি দুই তিনটা কবিতা শোনাবো আপনাদের। अब फतेह बाज जियालो मुक़ल्लिद अहले यूरोप का, तेरा मज़हब है यूरोप, तू मुक़ल्लिद अहले यूरोप।
রক্তে ভেজা এ কাফেলার আজকের এই মহাসমাবেশের সম্মানিত সভাপতি মুহতারাম মুআজ্জাজ উলামায়ে কেরাম, সুধী মণ্ডলী, আমরা কোনোভাবেই মনে করি না এই বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের যে সমস্ত উপদেষ্টারা আছেন সকলেই ইসলাম বিরোধী, এমনটা আমরা মনে করি না। তবে তারা যেই নারী উন্নয়ন কমিশন করেছেন এবং সেখানে যে নারীদেরকে নিয়োগ দিয়েছেন, এগুলার চেহারার দিকে তাকাইলে এক একটার চেহারার মধ্যে তাসলিমা নাসরিনের প্রেতাত্মাই ভেসে ওঠে। কথা ঠিক কিনা? আমরা বলবো, ভদ্র মহিলাগণ, খালাম্মারা, আপনারা যা করছেন করছেন, প্রকাশ্যে জাতির কাছে ক্ষমা চান, আর না হয় আপনাদের জায়গা সেখানেই হবে যেখানে তাসলিমা নাসরিনের জায়গা হয়েছে। আর ইউনূস সরকারকে জিজ্ঞেস করতে চাই, বাজান রে, আপনারা তো সময় কই? দেশের জরুরি কাজ রেখা, যুব উন্নয়ন বাদ দিয়া, মানুষের ভাগ্য উন্নয়ন বাদ দিয়া, কেমন যেন মনে হয় আপনি আমাদেরকে নারী নীতি নারী নীতির পিছনে লাগাইয়া দিয়া তলে তলে না জানি কোথাও কোনো কাউকে করিডোর নাকি দিচ্ছে না। বা হেফাজত ইসলাম রাজনীতি করে না যেমন ঠিক, দেশের বিরুদ্ধে কোন সিদ্ধান্ত চুপিসারে নেওয়ার চেষ্টা করলে, দেশের স্বার্থের বিরুদ্ধে, স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে যদি কোন করিডোর দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়, হেফাজত ইসলাম ঘরে বসে থাকবে না, থাকবে না, থাকবে না।
সংগ্রামী তাওহীদি জনতা, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বৃহত্তর উত্তরার শীর্ষ মুরব্বী, অন্যতম শীর্ষ আলেমীদ্বীন, হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নায়েবে আমির হযরত মাওলানা হাফেজ নাজমুল হাসান কাসিমি দামাত বারাকাতুহুম।
الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى। উপস্থিত উলামায়ে কেরাম, তৌহিদি জনতা, আমরা বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করেছি এই চব্বিশে জুলাই সংগ্রামের পর যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস সাহেবকে বাংলাদেশের আপামর জনসাধারণ সহ উলামায়ে কেরাম অকুণ্ঠ সমর্থন দিয়েছিলেন, কিন্তু যখন নারী উন্নয়ন কমিশনের প্রস্তাব গেল যে বেশ্যাদেরকে মামলাগুলো আছে অনতিবিলম্বে সেই মামলাগুলো প্রত্যাহার করুন। আশা করি আমরা পরবর্তী পদক্ষেপ নেওয়ার আগেই আপনি এই দাবিগুলো মেনে নেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আজকের এই মহাসমাবেশের শ্রদ্ধেয় সভাপতি, হেফাজতে ইসলাম বাংলাদেশের নেতৃবৃন্দ, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত নেতৃবৃন্দ, কথা খুবই সংক্ষেপ, অনতিবিলম্বে।